নমস্কার। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের শুরু। সজল সঘন বর্ষা যেতে না যেতেই দেবী দুর্গার মর্ত্যলোকে আগমনে প্রকৃতি লোকেও দেখা যায় আনন্দের উজ্জ্বলতা। নীলম্বর সজ্জিত হয় শুভ্র মেঘমালায়। স্নিগ্ধ সমীরণ, অলির গুঞ্জন, শিউলি ঝরা প্রভাত, সরোবরে শতদলের প্রকাশ জানিয়ে দেয় শরৎ রানীর আগমন বার্তা। সোনালি সূর্যের আলোক ছটায় আলতা রঞ্জিত নূপুর নিক্কণের ধ্বনি আমাদের হৃদয়ে সাড়া জাগায় মাতৃবন্দনার। সেই সুদীর্ঘ যুগ থেকে ধারাবাহিকভাবে প্রতি বছর আশ্বিন মাসে মর্ত্যভূমিতে দুর্গা পূজা হয়ে আসছে। দেবী পক্ষের পুণ্য লগ্নে এই মাতৃ আরাধনা বর্তমান পরিস্থিতিতে বিশেষ তাৎপর্য বহন করে। একদিকে যেমন সমগ্র বিশ্ব জুড়ে চলছে ভয়াবহ ত্রাস, তেমনি চলছে নারী জাতির প্রতি লালসা, লাঞ্ছনা, বঞ্চনা, অবমাননা ও হত্যার প্রবণতা। এই আসরিক পাপ আর অনাচারে মানব সমাজ আজ বিধ্বস্ত। আমাদের মনে রাখা প্রয়োজন, এই নারী হচ্ছেন সমাজের ধারক ও বাহক। তাই এই তমসাচ্ছন্ন সময়ে আমাদের সকলের মিলিত প্রার্থনা হোক, ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্ত্বস্যৈ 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 নমো নমঃ।